আসসালামু আলাইকুম। হাসেন কেন? আন্টি, আপনার সঙ্গে কি একটু কথা বলতে পারি?
আচ্ছা বলেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো আন্টি, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। তো আন্টি, আপনার নামটা জানতে পারি?
নামও বলা লাগবে?
হ্যাঁ, বললে একটু সুবিধা হয়।
কি নাম?
আপনার যেটা নাম আপনি সে নাম বলবেন, হাসতেছেন কেন?
হাসি উঠেছে তো আমার।
হ্যাঁ, আচ্ছা, আপনার নাম জানি কি বলতেছিলেন?
যাবে না।
জামেনা। সুন্দর একটি নাম আপনার, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার।
হুম
এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ।
হুম।
জীবন চলার পথে যত বাধাই আসুক না কেন, সবকটা বাধাকে পেরিয়ে আপনার সক্ষম আছে চলার মতো। এজন্য আমি বলেছি আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো আপনি কি ভোটার হয়েছেন?
আপনার লাখটা ঢাকা লাগবে কে?
আচ্ছা, আপনি কি ভোটার হয়েছেন? এটা আমার অভ্যাস, ভোটার হয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
bangladesh এ।
bangladesh এর ভোটার আপনি হয়েছেন। তো যেহেতু আপনি bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ এবং bangladesh এর ভোটার, bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই,
ক।
এইবার bangladesh এর সরকার কে হতে পারে?
হুম। কোন তখন
তখন কি বললেন?
জামাতি ইসলাম।
জামাত ইসলাম। আচ্ছা, আপনি একটা মহিলা মানুষ, সারাদিন বাড়ি থাকেন, তারপর কোন আইডিয়া থেকে কথাটি বললেন যে জামাত ইসলাম এবার হতে পারে?
এরা থেকে জামা পানো সবাই আওয়ামী লীগের দিয়ে দেখলো, bnp দিয়ে দেখলো, এবার জামাতের দিয়ে দেখি।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, আপনার খুব সুন্দর একটা, আপনি বুঝতে পারছেন যে এবার সবই তো দিয়ে দেখলাম একবার একবার করে, তো এবার জামাতে একবার দেখেন না, তো এবার একটা দেখবেন আর কি।
হ্যাঁ, জামাতে একবারও দেখিনি। হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। এজন্য আপনার নাম শোনার পর আমি কিন্তু বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হুম। এলা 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 জানার জন্য যে লোক এলা শোনার জন্য একটা লোক আসালাম।
সেদিন আসলো বা।